নমস্কার, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে একটা ফ্যাক্ট খোঁজার চেষ্টা করব, সত্য ঘটনা বোঝার চেষ্টা করব। সেটা হচ্ছে IPL mega auction. কম বেশি আপনারা সকলেই জানেন IPL mega auction হয়ে গেছে, সেখানে নানান দেশের প্লেয়াররা নানান দল পেয়েছে। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তাদের বারো জন প্লেয়ার এখানে নাম নথিভুক্ত করেছিল, কিন্তু তাদের একজনও কোনো দল পায়নি। কেন? রাজনৈতিক কারণ, শত্রুতা, প্রতিহিংসা, এটাই কিন্তু শোনা যাচ্ছে বাংলাদেশি মিডিয়ার তরফ থেকে বা জনগণের তরফ থেকে। তারা মনে করছেন এখানে হিংসা প্রতিহিংসা কাজ করেছে, তাই কোনো দল তারা পায়নি বা নেওয়া হয়নি। সত্যি কি তাই, নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেটাই আমি আলোচনা করব এই ভিডিওতে। এখানে বারো জন ক্রিকেটার তাদের নাম নথিভুক্ত করেছিল, কিন্তু একজনও সিলেক্ট হয়নি বা কোনো দল পায়নি। ঠিক আছে, বারো জনের কথা আমি ধরছি না, কিন্তু দুজন আছে এই বারো জনের মধ্যে যারা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, এক সাকিবুল হাসান, এক মুস্তাফিজুর। এই দুজন কিন্তু ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তাদের মধ্যে কোয়ালিটি রয়েছে, আইপিএলে ভালো খেলেছে, পারফর্ম করেছে, কিন্তু তারপরেও এরা দুজন কেন দল পেল না, এটাই হচ্ছে মেন কারণ বা এটাই সবথেকে জানার বা কৌতূহলের বিষয়বস্তু। এবার আমি তাদের কাছে প্রথমে আসছি যারা এটা বলছেন ফেসবুকে, নানান সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে, পোস্ট করে, তাদের ইভেন মিডিয়া, তাদের দেশের প্রথম সারির মিডিয়ারও এই কথাটা বলছে যে তারা আইপিএল বয়কট করবে। এরকম দেখলাম আর টিভি বাংলা বলে তাদের একটা চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ থেকে দেখলাম, আরও অনেক এরকম ফেসবুক পেজ বা চ্যানেলস রয়েছে যেখানে এই জিনিসটা ফলো করে বলা হচ্ছে যে প্রতিহিংসা কিংবা রাজনৈতিক কারণে বাংলাদেশি প্লেয়ারদের স্থান হয়নি। আর যে জিনিসটা আমি একটু আগে বললাম, বারো জনের কথা বাদই দিলাম, কিন্তু দুজন আছে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তারাও ডাক পেলো না। এটা তাদের কাছে সবথেকে বড় একটা কোশ্চেন চিহ্ন। প্রথমে একটা কথা বলে শুরু করি, আমাদের ভারতবর্ষ আর যাই পারুক না কেন খেলা এবং বিনোদনের মধ্যে কখনো শত্রুতা বা প্রতিহিংসা আনেনি বা আনবেও না। তার উদাহরণস্বরূপ বলতে পারি, পাকিস্তানি গায়ক বা সেখানকার নায়ক নায়িকারা আমাদের বলিউডে কিন্তু চুটিয়ে কাজ করে গেছে। মাঝখানে এমন একটা ঘটনা ঘটে গেছিলো যার জন্য ব্যান হয়ে গেছিলো, সেই ব্যানটা আবার উঠে যাচ্ছে। তাই আমাদের দেশে বিনোদন বা খেলার মধ্যে কখনো শত্রুতা বা হিংসা প্রতিহিংসা আসেনি। আইপিএলের প্রথম কয়েকটা সিজন দেখলেও বুঝতে পারবেন সেখানে পাকিস্তানি প্লেয়াররা খেলেছে, কিন্তু তারপরে এমন একটা ঘটনা ঘটে যায় যেটা দেশের স্বার্থে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আমরা কখনো এই জিনিসটা সমর্থন করি না, হিংসা প্রতিহিংসা খেলা বা বিনোদনের মধ্যে। তো এই জিনিসটা আমাদের মধ্যে রয়েছে বা ভারতীয়দের মধ্যে রয়েছে, এটা জেনারেলি বললাম। এবার লজিক্যালি যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, আগের বছর জিম্বাবুয়ের সঙ্গে একটা বাংলাদেশের খেলা ছিল, এই আইপিএলের মাঝখানে মোস্তাফিজুরকে ডেকে নেওয়া হয়, বাংলাদেশি প্লেয়ারদের ডেকে নেওয়া হয়। ডেকে নেওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের দেশ আগে, দেশের জন্যই তারা খেলবে, দেশের জন্যই কিন্তু তাদের পুরো পৃথিবী চেনে। তো এটা খুবই স্বাভাবিক ব্যাপার, সেখানে কিন্তু কোনো সমস্যা ছিল না। চেন্নাই দল কিন্তু মোস্তাফিজুরের জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিল, কিন্তু সেই রিকোয়েস্ট শোনা হয়নি। ঠিক আছে, সেটাও কোনো ব্যাপার না, কারণ দেশের ইস্যু। এটা পৃথিবীর কোথাও পসিবল না যে কোনো ফ্র্যাঞ্চাইজি বা কোনো ক্লাব কোনো প্লেয়ারকে আটকে রেখেছে, তার জাতীয় দল খেলতে দেবে না, এটা কখনো হতে পারে না। তো তার এগেনস্টে কেউ না, তাই ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এখানে কিন্তু সমস্যাটা শেষ হচ্ছে না, এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। সমস্যাটা শুরু হয় ঠিক তখনই যখন বিসিবির একজন মানে কর্তা তিনি বিবৃতি দিচ্ছেন, তাও আবার ক্যামেরার সামনে এসে, যে আইপিএল থেকে আর কিছু শেখার নেই ওদের।
আইপিএল থেকে আর কিচ্ছু শেখার নেই। এটা কিন্তু দেখতে গেলে অনেক বড় কথা। আইপিএলের থেকে কিছু শেখার নেই এ কথাটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল। আইপিএল এমন একটা মঞ্চ, সেখানে কিন্তু ওয়ার্ল্ডের সমস্ত বেস্ট বেস্ট প্লেয়াররা, শুধু বেস্ট কেন, সমস্ত ধরনের প্লেয়াররা এসে খেলে। অনেক কিছু তারা জানতে পারে, নেটে তাদেরকে বল করতে পারে, ব্যাট করতে পারে, ফিল্ডিং করতে পারে, অনেক টিপস নিতে পারে। এর থেকে বড় মঞ্চ প্লেয়ারদের জন্য আর হতে পারে না, শুধু টাকার জন্য না, শেখার জন্যে। কারণ কবে কোন দেশের সঙ্গে কে কবে খেলবে, কি জানবে সেটা হয় না। কিন্তু আইপিএল এমন একটা জায়গা যেখানে ফ্রেন্ডলি ওয়েতে সবাই খেলতে পারে, জানতে পারে, শিখতে পারে। কিন্তু সেই জায়গাটাকে অপমান করা হচ্ছে এটা বলে যে আইপিএল থেকে এদের শেখার কিছু নেই। কতটা জ্ঞানের অভাব, তাও আবার সেটা ক্যামেরার সামনে এসে বলছে। তো আমার মনে হয় এখন ফ্র্যাঞ্চাইজি যারা ওনারা রয়েছে বা যারা কমিউনিটি কমিটির লোকরা রয়েছে, তারা এটা মনে করেছেন যে না, হতে পারে তারা অনেক বেশি কিছু জানে আইপিএলের থেকে, আমাদের এখন প্রয়োজন নেই। তো এটা একটা অন্যতম কারণ যে বাংলাদেশি প্লেয়াররা UNSOLD। এই যে বিক্রি না হওয়ার আরও একটা সম্ভাব্য কারণ যেটা হতে পারে, কিছু বছর আগের একটা ঘটনার কথা বলছি। এই বিসিবি এমন ঘটনা ঘটিয়েছিল যার কারণে হতে পারে এখন ফ্র্যাঞ্চাইজিরা মানে তাদের কর্তারা মুখ ঘুরিয়ে নিয়েছে বা এই টিমগুলো মুখ ঘুরিয়ে নিয়েছে এই সমস্ত প্লেয়ারের থেকে। আমি এখনও বলছি তাদের মধ্যে কোয়ালিটি রয়েছে, ভালো প্লেয়ার রয়েছে। আমি দুজনের নাম করলাম, তাছাড়া লিটন দাস থেকে শুরু করে আরও অনেকেই রয়েছে, খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, এটা অস্বীকার করতে পারি না। আমরা খেলার মধ্যে কখনো হিংসা প্রতিহিংসা জিনিসটা দেখি না, কেউই দেখে না, এটা আমরা কখনো দেখিনি। সে যাই হোক, মূল প্রসঙ্গে ফিরে আসি যে একটা ঘটনা কিছু বছর আগে ঘটেছিল যেখানে এরকম আইপিএলে অকশানে বাংলাদেশি প্লেয়াররা নাম দিয়েছিল, সম্ভবত মোস্তা মোস্তাফিজুর ছিল সেই লিস্টে। তিনি বোর্ডের কাছে রিলিজ চেয়েছিলেন আইপিএল খেলার জন্য, কিন্তু বিসিবি রিলিজ দেয়নি, নানা রকম অজুহাত দিয়ে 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 তাকে আটকে রেখেছে। লাস্টে তিনি তার নামটা উইথড্র করে নেয়। তো এই জিনিসগুলো কিন্তু কর্মকর্তারা জানে, আইপিএলের কর্মকর্তারা জানে যে এই জিনিসগুলোও ঘটতে পারে। এবার এটাও তো ঘটতে পারে না, এখন এদের নাম দেওয়া রয়েছে বারো জন প্লেয়ারের, কিনেও নিল কোনো দল, এবার হয়তো হঠাৎ করে রিলিজ দিচ্ছে না কিংবা মাঝখানে ডেকে নিচ্ছে। এই ঘটনাগুলো যদি ঘটে, ধরুন আপনি ব্যবসা করতে নেমেছেন কিছু জিনিস নিয়ে, সেই জিনিসটা আপনি তো আলমারিতে তুলে রাখবেন না, সেটা তো শো করবেন, তারপরে সেল করবেন। তো সেম ওয়েতে এদেরকেও নিয়েছে খেলাবার জন্যে, অবশ্যই তাদের একটা জায়গা বা স্লট দেওয়া হয়েছে। টিমের মধ্যে একজনকে মেম্বার করা মানে ইয়ার্কির ব্যাপার না, এত বড় একটা প্ল্যাটফর্মে। তো সেই জায়গা থেকে সেই প্লেয়ারটা যদি অ্যাভেলেবেলই না থাকে, তাকে যদি নাই পাওয়া যায়, তাহলে কেন তাকে কিনবে, কেন রিস্ক নেবে? অন্য দেশের প্লেয়ারকে নেবে যে অ্যাভেলেবেল থাকছে, যার এরকম কোনো জটিলতা নেই যাদের বোর্ডের তরফ থেকে, তো সেই প্লেয়ারকে নেবে। সম্ভাব্য এটাও একটা বড় কারণ যে বাংলাদেশি প্লেয়ারগুলো UNSOLD রয়েছে। আরেকটা কারণ বলি, কারণটা ক্রিকেটের একটু বাইরে, বাট পুরোপুরি ক্রিকেটের বাইরে না। সেটা হচ্ছে রবি বলে বাংলাদেশের একজন সুপার ফ্যান আছে, টাইগার রবি। তিনি কিছুদিন আগে চেন্নাই খেলা দেখতে এসে একটা ঘটনা ঘটেছিল। অ্যাকচুয়ালি চেন্নাইয়ে প্রথমে কিছু হয়নি, তো ঘটনাটা কম বেশি আপনারা অনেকেই জানেন। সেখানে তিনি ফেন্ট হয়ে পড়ে যান, তার কিছু একটা সমস্যা ছিল, শারীরিক সমস্যা ছিল, আমি ভিডিও বানিয়েছিলাম আগে একবার। তো সেটার দোষ তিনি দিয়ে দেন যে ভারতীয় দর্শকরা তাকে মেরেছেন, পুরো একটা মিথ্যাচার ছড়িয়ে দেন। এই খবরটা যখন বাংলাদেশের মানুষ জানতে পারে বা মিডিয়া জানতে পারে বা সেখানকার ওপর মহলের লোকরা জানতে পারে, সেটাকে নিয়ে কিন্তু তারা মানে নিউজ করতে শুরু করে, কথা বলতে শুরু করে। ভারতের ইমপ্রেশন অনেক বেশি খারাপ হয় ওয়ার্ল্ডে। আর এই যে ঘটনাটা ঘটানো হয়েছিল বা ঘটেছিল, এটা হয়তো আমরা ভুলে যেতে পারি, কিন্তু ভারতীয় বোর্ড, বিসিসিআই ভোলেনি বা যে ফ্র্যাঞ্চাইজি কর্মকর্তারা রয়েছে তারা ভোলেনি। ব্যাপারটা ক্রিকেটের বাইরে হলেও কিন্তু এমন একটা ইমপ্রেশন ক্রিয়েট হয়ে গেছে যে কিছু না কিছু ঘটনা হয়তো ঘটে যেতে পারে। দেশের ল বা দেশের স্বার্থে হতে পারে যে তারা এটা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি প্লেয়ারকে আমরা ইনক্লুড করতে চাইছি না এই সমস্ত কারণে। তাছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে যদি কারণ খুঁজতে চাই, কিন্তু সম্ভাব্য আমার এই তিনটে কারণ মনে হলো, তাছাড়া আর অন্য কোনো কারণ আমার এখানে চোখে পড়ছে না, যেটা বাংলাদেশি মিডিয়া বা মানুষজন ফলাও করে লিখছেন বা বলছেন যে রাজনৈতিক কারণ রয়েছে, শত্রুতা রয়েছে, সেই কারণে এই জিনিসটা ঘটছে, সেটা একেবারেই না। আপনাদের ফেসবুক পোস্ট বা পেজ দেখলে বোঝা যায় কে কত হিংসা করছে, কাকে হিংসা করছে এবং কেন। কেনটা হয়তো জানি না, আমরাও নিজেরা, আপনারাও হয়তো নিজেরা জানেন না কেন এত হিংসা, কিসের কারণে এত হিংসা। ঘটনা হচ্ছে আমাদের ভারতীয় সমর্থকরা বা জনগণরা যত না বেশি পোস্ট করে এইসব বিষয়ে কথা বলে বা মাথা গলায়, তার থেকে বেশি আমি দিনে অন্তত দু তিনটে করে এরকম পোস্ট দেখি যেটা ভারত বিরোধী। কম বেশি এরকম ভিডিও বা পোস্ট আমার কাছে আসে দিনে অন্তত দু তিনটে করে। তো এই জিনিসটা আমরা প্রায় দেখি। তো এটা ভাবছেন এটা আপনাদের মধ্যে সীমাবদ্ধ রয়েছে, আপনারা বলছেন ঠিক আছে, খুব ভালো, আপনারা যেটা চাইছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ইন্টারনাল ব্যাপার, কিন্তু এর আঁচটা তো পড়বে। আর সত্যি কথা বলতে আপনাদের দেশের প্লেয়ার বিক্রি হলো না হলো আপনাদের তো কোনো কিছু যায় আসে না, কারণ নানা রকম জিনিস বয়কট করছেন, ইভেন পুরো ভারতটাকেই বয়কট করছেন। তো এই ক্যাম্পেনগুলো আমরা কম বেশি দেখি সোশ্যাল মিডিয়া দৌলতে, নিউজ চ্যানেলের দৌলতে, কম বেশি তো সারাক্ষণ এরকম দু তিনটে চারটে করে পোস্ট ভিডিও আসতে থাকে আমাদের কাছে, তো কম বেশি দেখি। সেগুলো যদি ধরতে থাকি বা কথা বলতে থাকি তো মানে অলরেডি অনেকে কথা বলে, কমেন্ট বক্স চেক করলে দেখি আমাদের দেশের কিছু লোক সেখানে কমেন্ট করছে, আপনাদের দেশের লোক কিছু কমেন্ট করছে, মানে একটা ঠান্ডা লড়াই চলছে। আরেকটা কথা বলে দিই, যদি এই জিনিসগুলো আপনাদের এতটাই এফেক্ট না ফেলে তাহলে এই জিনিসগুলো নিয়ে কালচার করা বন্ধ করে দিন। আইপিএল নিয়ে কথা বলা থেকে শুরু করে সমস্ত বিষয়ে কথা বলা বন্ধ করে দিন। সোশ্যাল মিডিয়া খুললে সারাক্ষণই তো ভারতকে নিয়ে নানারকম কথাবার্তা আমরা কম বেশি দেখি, কিন্তু কটা ভারতীয়কে দেখেছেন আমরা এরকম পোস্ট করতে বাংলাদেশকে নিয়ে? আপনাদের পরিস্থিতিটা কেমন আমি বলছি, একটা ছাদ রয়েছে, ছাদের আটটা কলম রয়েছে, আপনারা ছাদের উপর দাঁড়িয়ে আছেন আর সেই আটটা কলম কাটার জন্য উঠে পড়ে লেগেছেন। তো আপনারা ভাবছেন এই আটটা কলম আপনাদেরকে ক্ষতি করছে, কিন্তু এই আটটা কলমের জন্য আপনার আপনারা দাঁড়িয়ে আছেন সেটা হয়তো এখন বুঝতে পারছেন না, চোখে এই ধরনের প্রতিহিংসার চশমা পড়ে আছেন। সেই জিনিসটা আগে বুঝুন, কে কার শত্রু কে কার বিরোধী, এসব না ভেবে আগে নিজেদের মানে কলমটা ঠিক করুন বা নিজেদের ভিতটা ঠিক করুন, যাতে কারোর কলম কলমের ওপর দাঁড়াতে না হয়। তো এখন তো প্রায় দেখি বয়কট বয়কট বয়কট, বাট পেঁয়াজ না গেলে পেঁয়াজের দাম এই জায়গায় চলে যাচ্ছে, তারপরে চিকিৎসা নানা রকম ভিসা। আর আপনাদের দেশের ব্লগাররা তো আমাদের দেশে না আসলে ভিডিও মানে না বানালে তাদের মানে ঠিক হয় না। তো এই জিনিসগুলো যখন হচ্ছে তাহলে কেন এত প্রতিবাদ?
কেন এত হিংসা প্রতিহিংসা? আমি এগুলো কাউকে ছোট করার জন্য বলছি না। ঘটনা হচ্ছে এইটাই, যদি এতই সমস্যা থাকে ছেড়ে দিন, কাট অফ করে দিন, কী যায় আসে? কিন্তু সেই জিনিসটা কি হচ্ছে? হচ্ছে না। যখন হচ্ছে না তাহলে সেটা প্রোটোকল ওয়াইজ আপনাদের দেশের সরকারকে ভাবতে বলুন কী করা যেতে পারে এই সমস্ত ইস্যুতে। নিজেরা রেগে ফুঁপে কিচ্ছু করতে পারবেন না। আপনাদের সরকার ঠিক কোথায় কী করতে হয় না করতে হয় তারা ভালো করে জানে, কাকে কোথায় তেল মারতে হবে, কাকে মন জুগিয়ে চলতে হবে, যার ওপর যে ডিপেন্ডেন্ট তাকে এই জিনিসটা খুব ভালো করে বুঝে নিতে হয়। তাই যাকে ছাড়া চলবে না, ঠিক ওই কলমের মতন কাটতে যাবেন না। আর প্রত্যেকটা জায়গায় এরকম হিংসা প্রতিহিংসা শত্রুতা মানে অ্যাড করবেন না। অনেক লিগাল কারণ থাকতে পারে, অনেক অন্তর্নিহিত কারণ থাকতে পারে আপনাদের প্লেয়ার UNSOLD হওয়ার।